শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, বাগান থেকে ফুল তুলে এনেছি, বেশ অনেকগুলোই ফুল হয়েছে। জবা ফুলটা এখন কম ফুটছে, অপরাজিতা, কলকে, সাদা। বৃষ্টি হয়ে গেল তো খুব, তাই ফুল একটু কমই ফুটছে। এখন গোলাপ ফুলগুলো আমি ঠাকুরের চরণে দিই। গাছে থাকে কী লাভ, গাছে থেকে তার থেকে ঠাকুরের চরণেই দিয়ে দিই। আর বাগানের ভেতরে গাছ কে দেখতে যাচ্ছে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দুবার করেই বললাম।
প্রথমে ভুলে গেছিলাম, বলেছি কি বলিনি, তারপরে ভাবলাম কি আছে, দুবার বললাম তো, বন্ধুদের দুবার বললে ভালোই তো।
চলো, চান টান হয়ে গেছে, পুজোটা করে নিই।
সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর দর্শন করে নিই, তারপরে ফুল তুলতে যাই। খুব ভালো লাগে ফুল তুলতে। বিভিন্ন রকমের রঙ রঙের ফুল গাছ ভরে থাকে, তুলতে খুব ভালো লাগে। আমি ছোট্টবেলা থেকে গাছ ফুল খুব ভালোবাসি। ঠাকুরকে যে ফুলগুলো দিয়েছিলাম গতকাল, সেই সব ফুলগুলো আজকে তো বাসি হয়ে গেছে, সেগুলো সব তুলে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি ঠাকুরের ফুল, বাসি ফুলগুলো তুলে নিই পরিষ্কার করে, তারপর মুছে নিই ঠাকুরকে, তারপর আবার নতুন করে ফুল দিয়ে সাজাই। বিশেষ করে বৃহস্পতিবার তো অনেকটাই কাজ থাকে, ধূপের ছাই টাই প্রতিদিন পড়ে তো দেখতে খারাপ লাগে। এবার কলের পাড়ে চলে এসেছি, পুজোর জল নেব আর ঠাকুরের বাসনগুলো সব মেজে পরিষ্কার করে নেব। দেখো, সব ঠাকুরদেরকে ফুল দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। আর নকুলদানা আর একটু কিশমিশ ভোগ নিবেদন করেছি। আজকে রবিবার, তুলসী পাতা তুলিনি। রবিবার দিন একাদশী, অমাবস্যা, পূর্ণিমাতে তুলসী পাতা তুলতে নেই। আজ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর সামান্য নকুলদানা আর কিশমিশ ভোগ নিবেদন করেছি। শিবশম্ভু। আজকে নন বেঙ্গলিদের শ্রাবণ মাস পড়ে গেছে, আর দুদিন আগেই পড়ে গেছে। আমাদের বাঙালিদের এখনও পড়েনি। নন বেঙ্গলিদের শ্রাবণ মাস চলছে।
শ্রীমায়ের চরণে ফুল দিয়ে দিলাম।
শ্রীমায়ের পাশে যে বইটি রাখা আছে সেই বইটি সাই সচরিত্রের বই, ওটা আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার পাঠ করি, উল্টো করে রাখা আছে।
জয় শিব শম্ভু, শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় জগন্নাথ, জয় শিব শম্ভু।
দেখো ভাত করে উবুড় করে দিয়েছি, ডাল হয়ে গেছে। পটলটাকে দুভাগে ভাগ করে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে সর্ষে পোস্ত বেটে রেখেছি, সর্ষে পোস্ত দিয়ে একটু মাখো মাখো করে নেব। আর হবে তোমার ডিমের কারি, তার জন্য আবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি।
ডিমের কারি করব। এই যে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, আর এদিকে ডিম কটা সেদ্ধ হতে দিয়েছি। ডিমগুলো আছে, এগুলো সব অমলেট হবে। কেউ অমলেট করে ডিমের কারি খাবে, কেউ সেদ্ধ ডিমের কারি খাবে। এবার একটু করে অমলেট করব, একটা একটা ডিম নেব আর অমলেট করব।
এই যে ডিমের অমলেটগুলো সব রেডি হয়ে গেছে, আর সেদ্ধ ডিমগুলো ভেজে রেখে দিয়েছি। এবারে কারিটা তৈরি করে নেব। মশলা কষিয়ে নিচ্ছি। প্রথমে সেদ্ধ ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নেব, ওগুলো একটুখানি কেটে কেটে নেব যাতে মশলাটা ঢুকে যায় ডিমের মধ্যে। আর এরপরে সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। সেদ্ধ আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে জল ঢেলে ঝোলটা ফুটতে দিলাম। ঝোলটা যেই ফুটে গেল তখন আবার ওই ভাজা অমলেটগুলো সব দিয়ে দিলাম। একটু মাখো মাখোই হবে, খুব একটা ঝোল হবে না, কারি যেমন হয় সেরকমই হবে। ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম, আর একটুখানি জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ সব। খাওয়া দাওয়া করতে এবার সবাই শুরু করে দিয়েছে, রেডি করে দিয়েছি। কর্তাবাবু খেতে বসে গেছে, মেয়েকে খেতে দিলাম। ডিমের কারি, ডাল আর ওই পটলের সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি। খাওয়া দাওয়ার পরে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তারপরে একটু রেস্ট করে আবার বিকেলবেলায় আজকে একটু বেরোতে হবে।
বিকেলে আমার প্রতিদিনই কাজ থাকে। আজ একটা বোনের বাড়ি গেলাম, রোজই ডাকছিল আমাকে।
দেখো, আমি একজন বোনের বাড়ি এসেছি, আর এখানে আমার একটা পুটপুটি বুঞ্জি জামা পরেছে, ওর মা বানিয়ে দিয়েছে, কি সুন্দর জামাটা।
এইটা যেটা পরে আছে এটাও আমারই বানানো।
বাহ বাহ, কি সুন্দর, বাহ কি সুন্দর।
এটাও আমি বানিয়ে দিয়েছি।
এই যে এটি আমার পাতানো বোন, ওই বোনের বাড়ি এসে খুব এনজয় করলাম।
এই রাখ, হবে না এখান থেকে খা।
তারপরে আরেক জায়গায় গেলাম, ওখানে আজকে একজন আমার পরিচিত একজনারই, ও বিউটি পার্লার শিখেছে, পার্লারের কোর্স করেছে, এই ওর আজকে পরীক্ষা ছিল। এই একটা বাচ্চা মেয়েকে কনে সাজিয়েছে, এই যে এর নাম মেঘা, মেঘা সাজিয়েছে কনে। তারপর বাড়ি ফিরলাম, ফিরে একটু তেলে ভাজা মুড়ি, আমাদের একটু ওটা না হলে হয় না। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।